আজ ইউরোপ আধুনিক বিজ্ঞান, প্রযুক্তি আর উন্নতির প্রতীক। কিন্তু জানেন কি, এই আধুনিকতার শিকড় আসলে জন্ম নিয়েছিল মুসলিম সভ্যতার সোনালী যুগে। একসময় ইউরোপ অন্ধকারে ডুবেছিল আর মুসলিম বিশ্ব ছিল জ্ঞানে আলোয় আলোকিত। আজকের ভিডিওতে জানবো কিভাবে মুসলিমদের জ্ঞান, বিজ্ঞান ও চিন্তাধারা ইউরোপকে উন্নতির পথে নিয়ে গেল। তো চলুন শুরু করি। আমি এসকে, স্বাগত আপনাদের নিউ আলোয়। খ্রিস্টীয় অষ্টম শতক থেকে ত্রয়োদশ শতাব্দী পর্যন্ত সময়টাকে বলা হয় ইসলামের সোনালী যুগ। এই সময়ে মুসলিম পণ্ডিতরা গড়ে তুলেছিলেন এমন এক সভ্যতা যেখানে জ্ঞান, গবেষণা আর যুক্তিবাদ ছিল মূল শক্তি। তো জেনে নেওয়া যায় এমন কিছু তথ্য, চলুন। এক নম্বরে বলা যায় জ্ঞান সংরক্ষণ ও অনুবাদ আন্দোলন। পৃথিবীর সবচেয়ে বড় লাইব্রেরি ও গবেষণা কেন্দ্র ছিল বাগদাদের বাইতুল হিকমা বা হাউস অফ উইজডম, যা প্রতিষ্ঠা করেন খলিফা হারুন আল রশিদ ও তার পুত্র আল মামুন। এখানে গ্রিক, রোমান, ভারতীয় ও পারস্য সভ্যতার গুরুত্বপূর্ণ বৈজ্ঞানিক গ্রন্থ আরবিতে অনুদিত হয়। পরে এই অনুবাদগুলো আবার লাতিন ভাষায় অনুবাদ হয়ে ইউরোপের নবজাগরণের ভিত্তি তৈরি করে। দ্বিতীয় নম্বরে আমরা বলতে পারি গণিত ও সংখ্যা পদ্ধতি। আল খোয়ারিজম ছিলেন এই অ্যালজেব্রার জনক। তার নাম থেকেই অ্যালগোরিদম শব্দটি এসেছে। তিনি হিন্দু আরবিক সংখ্যা পদ্ধতি ইউরোপে পরিচিতি করান। তিন নম্বরে আমরা বলতে পারি চিকিৎসা বিজ্ঞানের ক্ষেত্রে। চিকিৎসা শাস্ত্রে ইবন সিনা লেখেন the Canon of medicine, যা ইউরোপের মেডিকেল কলেজগুলিতে পরবর্তী 600 বছর ধরে প্রধান পাঠ্য বই ছিল। তাছাড়া আল রাজি, তিনি গুটি বসন্ত ও হাম রোগ আলাদা করে শনাক্ত করেন এবং সার্জারির পদ্ধতি তৈরি করেন। তাদের গবেষণায় আধুনিক ইউরোপীয় চিকিৎসা বিজ্ঞানের ভিত্তি তৈরি করে। আমরা চার নম্বরে বলতে পারি জ্যোতির্বিজ্ঞান বা অ্যাস্ট্রোনমি ক্ষেত্রে আল বিরুনি ও আল বাত্তানি পৃথিবীর ঘূর্ণন, সূর্য ও চন্দ্রের অবস্থান, ঋতু পরিবর্তন ইত্যাদি বিষয়ে অসাধারণ কাজ করেন। আল বিরুনি পৃথিবীর পরিধি হিসাব করেন অবিশ্বাস্য নিখুঁতভাবে। তাদের কাজের ওপর ভিত্তি করেই পরবর্তী সময়ে কোপার্নিকাস ও গ্যালিলিওর মতো ইউরোপীয় মহাবিজ্ঞানীর তত্ত্ব সব গড়ে ওঠে। পাঁচ নম্বরে আমরা বলতে পারি রসায়ন নিয়ে। এই জাবির ইবন হাইয়ান রসায়নের জনক হিসেবে পরিচিত। তিনি অ্যাসিড, ডিস্টিলেশন, ক্রিস্টালাইজেশন ও অন্যান্য পরীক্ষণ পদ্ধতির উদ্ভাবন করেন।
আমরা অ্যালকেমি শব্দটি যে শুনি, সেটা এসেছে আরবি শব্দ আল কিমিয়া থেকে। এছাড়া 6 নম্বরে আমরা ভূগোল ও মানচিত্র বিদ্যার কথা বলতে পারি, যেমন আল ইদ্রিসি পৃথিবীর প্রথম সঠিক মানচিত্রগুলির একটি তৈরি করেন সিসিলির রাজদরবারে বসে। তার মানচিত্র ইউরোপের নাবিক ও আবিষ্কারকদের দিক নির্দেশ দেয়। 7 নম্বরে বলতে পারি স্থাপত্য প্রকৌশল ও সংস্কৃতি নিয়ে। তৎকালীন ইউরোপের স্পেনের কর্ডোভা, গ্রানাডা ও টলেডো শহরগুলির মসজিদ, প্রাসাদ ও উদ্যানের নকশা পরবর্তীতে ইউরোপীয় রেনেসা স্থাপত্যের অনুপ্রেরণা যোগায়। এইসব জ্ঞান পরবর্তীতে ইউরোপীয় বিশ্ববিদ্যালয়ে অনুবাদ হয়ে পৌঁছে যায় স্পেন ও ইটালির মাধ্যমে। যখন ইউরোপ তখনও ডার্ক এজে বন্দী, তখন মুসলিম আন্দালুসিয়া ছিল শিক্ষার কেন্দ্রস্থল। কর্ডোভা, গ্রানাডা, টলেডো শহরে ইউরোপীয় শিক্ষার্থীরা আসতো আরবি শেখার জন্য। এইভাবেই মুসলিমদের জ্ঞান ধীরে ধীরে প্রবেশ করে ইউরোপে, আর সেই জ্ঞান থেকেই জন্ম নেয় রেনেসাঁস, যে আন্দোলন ইউরোপকে অন্ধকার থেকে টেনে তোলে আলোর পথে। আজ যে ইউরোপ আধুনিক বিজ্ঞান ও প্রযুক্তিতে শীর্ষে, তার ভিত্তি স্থাপন হয়েছিল মুসলিম সভ্যতার হাতে। সুতরাং অ্যালজেব্রা বা algebra, chemistry, astronomy, medicine, geography সব ক্ষেত্রেই মুসলিমদের জ্ঞান ছিল প্রথম আলো। ইসলাম শেখায়, পড়ো তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন। এই একটি আয়াতই জ্ঞান চর্চার বিপ্লব ঘটিয়েছিল। আজ আমরা যখন উন্নতির গল্প বলি, তখন ভুলে যাই সেই মুসলিম পণ্ডিতদের, যাদের কলম ও কৌতূহল ইউরোপকে গড়ে দিয়েছে। তাই বলা যায়, জ্ঞানের কোনো ধর্ম নেই, কিন্তু মুসলিম সভ্যতা প্রমাণ করেছে জ্ঞানই হলো আল্লাহর দেওয়া সবচেয়ে বড় উপহার।